বোমা বাঁধার ভিডিও প্রকাশ করে বিস্ফোরক অভিযোগ তৃণমূল ব্লক সভাপতি, চাপে পুলিশ প্রশাসন। বীরভূম জেলার সিউড়ি দু নম্বর ব্লকের হারাইপুর গ্রামে দুষ্কৃতীরা প্রকাশ্যে বোমা বাঁধছে। এই মর্মে একটি ভিডিও ও ছবি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নুরুল ইসলাম। তার অভিযোগ, বিষয়টি পুলিশকে জানানোর পরেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, বরং প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়েই এখন প্রশ্ন উঠছে। নুরুল ইসলাম বলেন, দুষ্কৃতীরা এলাকাকে অশান্ত করার উদ্দেশ্যে বোমা তৈরি করছে। আমরা ভিডিও সহ সব প্রমাণ পুলিশের কাছে দিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ভিডিওটিতে কয়েকজন যুবককে বসে বিস্ফোরক পদার্থ মিশিয়ে বোমা তৈরি করতে দেখা যায় বলে দাবি করা হচ্ছে। তবে এই অভিযোগের পেছনে রাজনৈতিক হিসেব নিকেশও রয়েছে বলে মনে করছে একাংশ। কারণ সিউড়ি দু নম্বর ব্লকে গত কয়েক মাস ধরেই তৃণমূলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে এসেছে। মূলত কাজল শেখের ঘনিষ্ঠ নুরুল ইসলাম এবং অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠদের মধ্যে দীর্ঘদিন ধরেই দ্বন্দ্ব চলেছে। এই দ্বন্দ্বই ক্রমে হিংসাত্মক আকার নিচ্ছে বলে রাজনৈতিক মহলের ধারণা। Bureau report, Bolpur news.
এরকম অভিযোগ সিউড়ি থানার আইসিকে আমি অসংখ্য দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে এখানে এই আইসি সাহেব আসার পর থেকে সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, ফায়ার আর্মস এবং এক্সপ্লোসিভ মজুদ রয়েছে, কিন্তু আদৌ রিকভারি হবে কিনা আমি জানি না। একথা আপনাদের মাধ্যমে আমি আগেও একবার বলেছি, এখনো বলছি। এটা গতকালকে রাতের ছবি।
ছবিতে যেটা দেখা যাচ্ছে যে সম্ভবত কিছু তৈরির কাজ চলছে, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা বোম বাঁধার কাজ চলছে, এটা খুব ক্লিয়ার তো, বোমা বাঁধার কাজ চলছে।
এই এটা কি সিউড়ি ব্লকের ভেতরেই হচ্ছে?
হাড়াইপুর তো সিউড়ি দু নম্বর ব্লক, কেন্দুয়া অঞ্চলের অন্তর্গত।
বলছি কারা করছে এগুলো, কাদের দ্বারা আসছে এগুলো?
এই তো যাদের আছে এই ছবিগুলো, এই ছবিগুলো দেখতে হবে। আমি এখানে কিছু বলছি না, এই ছেলেগুলোকে ধরলেই বোঝা যাবে কারা এরা।
এদের পেছনে কি প্রভাবশালী কারো হাত রয়েছে বলে মনে করছেন?
আমি কার হাত আছে সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে। এই ছেলেগুলোকে ধরলেই তো সব বেরিয়ে যাবে,
মানে এলাকাটাকে এরকম করতে চাইছে কেন? ফোনটা বন্ধ করো।
সব বলে দেওয়া যাবে। হ্যাঁ,
বলছি কালকে রাতে কি কোথাও বোমা ফাটিয়েছে, এরকম কিছু খবর আছে?
কালকে রাত্রে হাড়াইপুরে রাত্রি একটার সময় বোমা পাঠিয়েছে।
কোথায়?
এরাই যারা বোম বোমা বাঁধছে।
এইগুলো কি কিছু বলার অপেক্ষা রাখে? এইগুলো আমি আমি কি বলছি, আমি যে তথ্যগুলো দিচ্ছি এগুলো কি বলার অপেক্ষা রাখে কারা পাঠাচ্ছে? এই কাজটাই তো এরা করছে।
এসব মূলত কেন করছে? যে বোমা বাঁধা বা আগ্নেয়াস্ত্র মজুত করা কি কারণে, কেন?
এলাকাটাকে অশান্ত করার জন্য যা খুশি তাই করছে এবং পুলিশি নিষ্ক্রিয়তা, সিউড়ি থানার পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এই জিনিসটা হচ্ছে। আমি এগেন এন্ড এগেন এই কথা বলছি।
এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত আছে?
আমি রাজনৈতিক কোনো চক্রান্তের কথা বলছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এরা কোনো রাজনৈতিক দলের লোক নয়, এরা অ্যান্টি সোশ্যাল। অ্যান্টি সোশ্যালও একটা ভোটার, একটা চোর ভোটার, একটা ডাকাত ভোটার, একজন ড্রাগ অ্যাডিক্টেড ভোটার, একজন ড্রাগের ব্যবসা করে সেও ভোটার। তারাও কোথাও ভোট দেয় মানে এই নয় যে সেই দলের লোক। এইগুলো বুঝতে হবে কিন্তু।
দেখুন, সিউড়ি দু নম্বর ব্লক বেশ কিছুদিন ধরেই একটা উত্তেজনাপূর্বক এরিয়া হিসাবে আমাদের কাছে চিহ্নিত আছে। আমরা বিগত দিনে কোর কমিটির বিষয়টা আলোচনা করেছি, আবার বারো তারিখ কোর কমিটির মিটিং আছে, ওই মিটিংয়ে আলোচনা করব। কোথা থেকে এরা উৎসাহিত পাচ্ছে আমার জানা নাই। আপনাদের জানা আছে বিগত দু বছর তেইশে নির্বাচন করেছি, চব্বিশে নির্বাচন করেছি, বীরভূম জেলায় কোনো বোমাবাজি গুলিবাজি হয়নি। অথচ না জানি কোথা থেকে কার প্রলোভনায় কার চক্রান্তে এই সিউড়ি দু নম্বর ব্লকে বোমা আসছে, বোমা ফাটছে। যদিও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, তারা সততা এবং নিষ্ঠার সঙ্গে সে বিষয়গুলি দেখছে। আমি ব্লক সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, তিনি এই বিষয় নিয়ে বলেছেন সিউড়ির পুলিশ প্রশাসনের একটা অংশ এর সঙ্গে যুক্ত আছে, যদিও একটা অংশ যুক্ত আছে, কিন্তু বাকি বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। আমি জেলার সর্বোচ্চ পুলিশ প্রশাসন কর্তার সঙ্গে কথা বলেছি, তিনিও বলেছেন এই বিষয়টা তিনি নিজে সরজমিনে তদন্ত করে দেখবেন। যারা অপরাধী, যারা দুষ্কৃতিকারী, তাদের ঠাঁই হবে না, তারা অ্যারেস্ট হবে।
লাল চুল সন্ত্রাসের মূল, চোখের প্রিয় কাজলের নুরুল। ভরা বৈশাখে ঝরিয়ে দিচ্ছেন কেষ্টের প্রিয় কাছের বকুল। এই পরিস্থিতি দু নম্বর ব্লকে চলছে। ধেয়ে আসছে মৌমাছি, ছুটছে ইট, ফুটাচ্ছে হুল, এই জিনিস দেখছে দু নম্বর ব্লকের বাসী। এই তো পরিস্থিতি। কখনো বন্দুক হাতে দেখবো আমরা, এই তো অভ্যস্ত। নির্বাচনের ক্ষেত্রে দেখেছি হিন্দুদের দেখে দেখে মারা হয়েছে।